হত্যা মামলায় নাম আসায় তারকা ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বরাবর আইনজীবী মোহাম্মদ রাফিনুর রহমানের পক্ষ থেকে এ নোটিশটি পাঠিয়েছে সুপ্রিম কোর্ট আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। এদিকে আজ দুপুরে বিসিবি কার্যালয়ে বোর্ডের সভাপতি ফারুক আহমেদ সহ কয়েকজন পরিচালক বৈঠকে বসেছেন, যে কারণে এ ব্যাপারে বিসিবির কোনো বক্তব্য পাওয়া যায়নি। নোটিশ প্রদানকারী আইনজীবী এ ব্যাপারে গণমাধ্যমকে জানিয়েছেন, সাকিব আল হাসানের নামে এর আগে অনেক রকমের অভিযোগ ছিল, এখনও তার নামে একটি হত্যা মামলা হয়েছে। ওই আইনজীবীর কথা আইসিসি ও বিসিবির দুর্নীতি বিরোধী কোডে বলা আছে, যখন পুলিশ কোনো অভিযোগ গ্রহণ করবে বা যখন কোনো ফৌজদারি অভিযোগ আসবে তখন সে বিষয়ে সংশ্লিষ্ট বোর্ড বিবেচনা করে তাকে সাময়িকভাবে অপসারণ করতে পারে। যেহেতু একটা তদন্তাধীন একটি বিষয়, তাকে খেলা থেকে বাদ দিলে হবে না, তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। তদন্তের প্রয়োজনে তার কাছে প্রশ্ন থাকতে পারে। আমি একজন আইনজীবী হিসাবে নিয়ম অনুযায়ী যা করা যায় সেই দাবি জানাচ্ছি। পাঁচ আগস্ট আদাবরে পোশাক কারখানার কর্মী রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাকিব আল হাসানকে আসামি করা হয়। কোঠা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের দাবিতে সংঘর্ষ চলাকালে পাঁচ আগস্ট পোশাক কারখানার কর্মী রুবেল গুলিবিদ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। হত্যার নির্দেশদাতা হিসাবে এ মামলায় সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো ছাপ্পান্ন জনকে আসামি করা হয়েছে। এতে অজ্ঞাতনামা আরও চার থেকে পাঁচশো জনকে আসামি করা হয়। মামলার এজাহারে বাদীর অভিযোগ, পাঁচ আগস্ট রুবেল আদাবরের রিং রোডের মিছিলে অংশ নেয়। এ সময় আসামির প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশে প্ররোচনায়, সাহায্য সহযোগিতায় ও মদদে মিছিলে গুলি ছোড়া হয়। গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট তিনি মারা যান।